এটা হচ্ছে চীনা বাদাম। বাদাম হচ্ছে প্রোটিনের ভাণ্ডার বলতে পারো। শুধুমাত্র দু চামচ এই বাদাম যদি তোমরা খেতে পারো প্রতিদিন, দেখবে হাঁটু ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, রক্তাল্পতা, এনার্জি নেই, কাজের উৎসাহ নেই, সব কিছু কিন্তু সারিয়ে দিতে পারে এই বাদাম। বাদামের মধ্যে থাকে ক্যালসিয়াম ভরপুর মাত্রায় এবং বাদামের মধ্যে এমন কিছু এনার্জি থাকে, এনার্জি বুস্টিং নিউট্রিয়েন্টস থাকে, যেগুলোর ফলে কিন্তু বাচ্চা বড় প্রত্যেকেরই কাজের ক্ষমতা, এনার্জি, থাকান দূর করে এই চীনা বাদাম। খুবই সস্তা, খুবই সহজলভ্য একটা খাবার, কিন্তু ক্যালসিয়াম, ভিটামিন ডিতে ভরপুর এই বাদাম। এতে এটা পাচনতন্ত্রকে উন্নত করে এবং হজম ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। আর খুব সস্তা হলেও খুবই উপকারী কিন্তু আমাদের এই চীনা বাদাম। তার সাথে আমি নিয়েছি দেখো ছোলা। এই ছোলা আমাদের প্রত্যেকের ঘরেতেই থাকে, এমনি দেশি যে ছোলা, এই ছোলার মধ্যে এমন কিছু গুণ থাকে যেগুলো কিন্তু আমাদের শরীরের সর্বাঙ্গীন উপকার করে, শরীরকে সুস্থ রাখে, তন্দুরুস্ত রাখে এবং শরীরের সমস্ত থকান দূর করে দেয়। ছোলা ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোল করে, ওজন কন্ট্রোল করতে সাহায্য করে। এই ছোলা পাচন ক্ষমতা বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ক্যালসিয়ামে ভরপুর, আয়রন, ফাইবার, মিনারেলস থাকে এই ছোলার মধ্যে। রক্তাল্পতা দূর করে। আর যাদের ব্লাড সুগার আছে তাদের তো ছোলা ভীষণই জরুরি। ছোলা ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোল করে, চুল মজবুত করে, হাড় শক্ত করে, রক্ত বৃদ্ধি করে। তো ছোলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে এবং প্রোটিন থাকে। ছোলাকে বলা হয় ন্যাচারাল প্রোটিনের ভাণ্ডার, যেটা তোমার শরীরের ইমিউনিটি বাড়ায়, শরীরের ক্ষমতা বাড়ায়। এবং যারা ধরো ননভেজ খায় না, মাছ মাংস খায় না, মাছ মাংস ডিমে যা প্রোটিন আছে, ছোলাতে কিন্তু সমপরিমাণ কি তার চেয়েও বেশি প্রোটিন থাকে ছোলায়। ছোলার ভেতর প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ফ্যাট থাকে না বললেই চলে। তাই হার্টের জন্যেও কিন্তু ছোলা খুবই উপকারী। হাই ব্লাড প্রেশারকেও ভালো রাখে, কন্ট্রোলে রাখে হচ্ছে ছোলা। সর্বোপরি মোটাপা বা ফ্যাট বার্ন করতেও কিন্তু ছোলা কাজ অপরিহার্য। এরপরে আমি নিয়েছি আলমন্ড বাদাম। আলমন্ড বাদামের মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। হাত পায়ের ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা দূর হবে, শরীরে রক্ত হবে, হাড় মজবুত হবে, শরীরের কমজোরি দূর হবে, সাথে সাথে শরীরে ক্যালসিয়ামের যে কমতি বা ঘাটতি সেটা দূর হবে, ক্যালসিয়াম দ্রুত বাড়বে। খুবই সহজ, খুবই এফেক্টিভ আজকের এই তিনটে চারটে জিনিস যদি তোমরা ঠিকভাবে খেতে পারো, তোমাদের শরীরে কোনো দিন আজীবন আমৃত্যু কোনো দিন ক্যালসিয়ামের ঘাটতি হবে না।
এই ব্যস্ত জীবনে আমাদের অনেক কিছুই করতে হয়, যার ফলে আমাদের খাওয়া দাওয়া সবসময় নিয়ম মেনে চলা যায় না। ফলে একটু বয়স বাড়লে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে পায়ের সমস্যা দেখা যায়, হাঁটার অসুবিধে দেখা যায়, হাতে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, সারা শরীরে ব্যথা, মাসেল ক্র্যাম্প ধরা, এই সব কিছুরই কারণ হলো শরীরে ক্যালসিয়ামের ঘাটতি। বয়স বাড়ার সাথে সাথেই আমাদের বিশেষ করে মেয়েদের ক্যালসিয়াম কিন্তু কমতে থাকে। এমন নয় যে বয়স্ক মানুষদেরই হয়, অনেক সময় কিন্তু কম বয়সেও কোমরে ব্যথা, হাঁটু ব্যথা কিন্তু আমাদের কাবু করে দেয়। রক্তাল্পতা, দৃষ্টিশক্তি কমে যাওয়া সব কিছুরই কিন্তু মোকাবিলা করবে আজকের এই ঘরোয়া ট্রিটমেন্ট। দেখো, বাদাম, বাদামের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। বাদাম হাড় মজবুত করে, বুদ্ধির বিকাশ ঘটায়, মাল্টিভিটামিনসের কাজ করে, আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, হার্ট ভালো রাখে, শরীরের তাকত এনে দেয়, এনার্জি বাড়ায়। সাথে সাথে আলমন্ড বাদামে ভরপুর মাত্রায় ফাইবার থাকে, আমাদের ডাইজেশনকে ইমপ্রুভ করে, হেলদি রাখে। ক্যালসিয়ামের সব থেকে ভালো সাপ্লিমেন্ট হচ্ছে আজকের এই রেমেডি। এই কটা জিনিস যদি জলে ভিজিয়ে রাতভর ভিজিয়ে রেখে সকালে চিবিয়ে খেয়ে নাও, তোমাদের জীবনে কোনো দিন ক্যালসিয়ামের অভাব হবে না। বিভিন্ন ধরনের রোগ মোকাবিলায় কিন্তু তোমার শরীর তৈরি থাকবে। কিশমিশকে বলতে পারো ক্যালসিয়ামের ভাণ্ডার। কিশমিশে থাকে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম প্রচুর পরিমাণে। কিশমির কিশমিশ খেলে চোখের জ্যোতি বাড়ে, কিশমিশ খেলে স্কিন ফর্সা হয়, কিশমিশ খেলে শরীরে ক্যালসিয়াম বৃদ্ধি হয় এবং রক্তার রক্তাল্পতা যাদের শরীরের মধ্যে লোহিত রক্তকণিকাকে বৃদ্ধি করতে সাহায্য করে কিশমিশ। দেখো, আমি নিয়েছি সবথেকে বেশি পরিমাণ নিয়েছি ছোলা বা চানা, অল্প নিয়েছি বাদাম, তার থেকে আরও অল্প নিয়েছি কিশমিশ। এই প্রতিটা জিনিস আমি জলে ভিজিয়ে রেখে দিচ্ছি সারা রাত। দেখো, ভিজে ভিজে ছোলা খাওয়া শরীরের জন্যে কতটা উপকারী সেটা তো আমরা প্রত্যেকে জানি, এবং ছোলার সাথে আমরা যদি এই দুটো জিনিস অ্যাড করে দিয়ে খেতে পারি, আমাদের কোনোদিনও হাড় ক্ষয় হবে না, হাড় ক্ষয় যে রোগ সেটা কমে যাবে, গ্ল্যান্ডের যে রোগ সেগুলো কমে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং আমাদের যে থাকান থাকে, শরীরে যে এনার্জি থাকে না, বাচ্চা বড় প্রত্যেকের শরীরে এনার্জি দেবে, কমজোরি শারীরিক দুর্বলতা দূর হবে, সাথে সাথে শরীরে ফুর্তি আসবে। এটা খেলে ক্যালসিয়ামের ওষুধই খেতে হবে না। আর বাদাম তোমার শরীরকে কিভাবে তন্দুরুস্ত করে সেটা এক সপ্তাহ বাদাম খেলেই তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, আজ থেকেই শুরু করে দাও, নিজেকে সুস্থ রাখো, সবাইকে সুস্থ রাখো, আর তোমার পরিবার যেন সুস্থ থাকে সেই হিসেবেই আজকের এই রেসিপি।
তো ভিডিও
বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা। এটা তোমাদের চুলকে যেমন সুন্দর করে শুকিয়ে দেবে, সাথে সাথে না একটা চুলে ভলিউম এনে দেবে। যাদের খুব পাতলা চুল তাদের কিন্তু চুলটা একটু ভলিউম লাগবে এবং চুলটাকে একটা স্ট্রেট লুক দেবে, সুন্দর করে সেট করে দেবে। আর এর হিট ডিস্ট্রিবিউশনটা এমনই না তোমার স্কাল্পে লাগে না, ফলে চুলের কোনো রকম ক্ষতি বা ড্যামেজ ছাড়াই কিন্তু তোমার চুলটাকে শুকিয়েও দেবে আর স্টাইলও দেবে। সুন্দর করে এইভাবে দেখো, জাস্ট এইভাবে নিয়ে আঁচড়ানোর মতন আঁচড়ে নিলেই কিন্তু তোমার চুলটা স্ট্রেট লুকও দেবে, সুন্দর করে শুকিয়ে যাবে, সফট সিল্কি শাইনি হয়ে যাবে।